চাকরি প্রার্থী ভাই বোনদের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। গত 20শে এপ্রিল 2024 তারিখে বাংলাদেশ টেলিভিশন বিটিভি কর্তৃক যে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয় তারই প্রশ্নপত্র নিয়ে আজকের ভিডিওটি। তো পরীক্ষা হয় দুইটি পদের, তার মধ্যে এক নম্বর পদ ছিল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং আরেকটি পদ ছিল বিজ্ঞাপন সহকারী। তো দুইটি প্রশ্নের প্রশ্নপত্র প্যাটার্ন একই রকম ছিল প্রায়, কিছু অংশে ভিন্নতা ছিল। সেই ভিন্ন অংশটুকু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রথমে আসি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের প্রশ্নপত্র যেমন ছিল। মোট মার্ক ছিল 70, তার মধ্যে সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট। আর প্রশ্নপত্রে যেভাবে বিভাজনটা ছিল সেটা হলো বাংলা পাঠে ছিল 20 মার্ক, তার মধ্যে প্রথমে 1-2 নাম্বার যেই প্রশ্নপত্র দেখতে পাচ্ছেন, প্রথম নাম্বার প্রশ্নে ছিল 2 মার্ক, খুবই অল্প ভাষায় উত্তর, এবং 2 নাম্বার প্রশ্নে এর মার্ক ছিল 2 নাম্বার। তার পরবর্তীতে 3 নাম্বারে শুদ্ধ করে লিখুন ছিল 4টি শব্দ, প্রত্যেকটার মার্ক 1 করে 4 মার্ক। 4 নম্বরে ছিল এক কথায় প্রকাশ করুন, এখানেও 5টি ছিল, প্রত্যেকটির মান 1 করে, 5টি সঠিক হলে 5 মার্ক। 5 নম্বরে ছিল বাগধারা, এখানে 2টা ছিল 2 মার্ক, এবং 6 নম্বরে ছিল চতুর্থ শিল্প বিপ্লব সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখন, যার মান ছিল 5। এই হলো বাংলার মোট 20 মার্ক। তার পরবর্তীতে ইংরেজি অংশে যেটা আপনারা দেখতে পাচ্ছেন 7 নম্বরে, সেটা প্রথমেই একটি অ্যাপ্লিকেশন ছিল যে বিটিভির মহাপরিচালক বরাবর একটি দরখাস্ত লিখতে। বিষয়টা ছিল এরকম যে আপনি ঢাকা সেন্টার থেকে চট্টগ্রাম সেন্টারে বদলি হতে চান, এ সম্পর্কে একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে, যার মান ছিল 5।
তার পরবর্তীতে 8 নম্বরে ছিল অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে ফিল ইন the gaps 5টি, যেখানে পূর্ণমান 5। 9 নম্বরে ছিল ট্রান্সলেশন 5টি, প্রত্যেকটির মান 1 করে, মোট 5। এবং 10 নম্বরে ছিল একটি ছোট্ট একটি প্যারাগ্রাফ, যেটা স্মার্ট বাংলাদেশ সম্পর্কে এসেছে, সেখানেও মার্ক ছিল 5। এই মোট 4টি আইটেমে 20 মার্ক। এর পরবর্তীতে গণিত অংশে 11 নম্বরে যেটা দেখতে পাচ্ছেন, সেখানে প্রথমে একটি মুনাফা সংক্রান্ত একটি অঙ্ক এসেছে, যেটি সঠিক হলে পাবেন 5। তার পরবর্তীতে ক্ষেত্রফল সম্পর্কিত একটি গণিত এসেছে, সেখানেও ছিল 5। এবং বীজগণিত থেকে একটি গণিতে এসেছে, সেখানেও 5। অর্থাৎ তিনটি অঙ্ক সঠিক হলে মোট 15 মান পাবেন এখানে। তারপর সর্বশেষ সাধারণ জ্ঞান, এখানেও রেখেছে 15। প্রথমেই ছিল যে পূর্ণরূপ লিখন, এখানে 5টি পূর্ণরূপ ছিল, প্রত্যেকটার মান 1 করে, মোট 5। তার পরবর্তীতে টিকা লিখতে এসেছে 2টি, যেখানে 3 3 মোট 6 মার্ক। একটি ছিল আউটপুট ডিভাইস, আরেকটি ছিল MICR, এই দুটি সম্পর্কে টিকা। এবং 16তে ছিল 4টি সাধারণ জ্ঞান প্রশ্ন, যেখানে মোট 4। অর্থাৎ কম্পিউটার এবং সাধারণ জ্ঞান মিলে সাধারণ জ্ঞান অংশের পূর্ণমান 15। এই ছিল সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের প্রশ্নপত্র। এখন আসি বিজ্ঞাপন সহকারীর প্রশ্নপত্রে। বিজ্ঞাপন সহকারী প্রশ্নপত্রে যেখানে ভিন্নতা ছিল সেখানে আমি উপর থেকে একটু দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে বাংলা অংশে সকল কিছুই ঠিক ছিল, শুধু এই 6 নাম্বারটি, আমি আবারও বলছি, শুধু এই 6 নাম্বার যে অনুচ্ছেদ লিখতে এসেছে সেখানে এসেছিল যে আপনারা এইটা লিখে নিতে পারেন যে মুক্তিযুদ্ধ সম্পর্কিত চলচ্চিত্র নিয়ে একটি অনুচ্ছেদ লিখুন যার মান 5। শুধু এইটুকু অংশে ভিন্নতা ছিল, বাকি সকল প্যাটার্ন একই রকম ছিল।
আচ্ছা, এবার আসি ইংরেজি অংশে। ইংরেজি অংশে 7, 8, 9 পর্যন্ত সবগুলোই একই রকম প্রশ্ন ছিল, শুধু 10 নম্বরে এসে ভিন্নতা এসেছে। এখানে এসেছে স্মার্ট বাংলাদেশ সম্পর্কে লিখতে, আর বিজ্ঞাপন সহকারী পদে এসেছে বিটিভি সম্পর্কে 10টি সেন্টেন্স লিখতে, আর বাকি সবগুলো একই এবং পূর্ণমান 20। তারপর গণিত অংশে এখানেও ছিল 15, তবে এখানে গণিতের তিনটি অঙ্কই ছিল একবারেই ভিন্ন। এখানে দিয়েছে মুনাফা সংক্রান্ত, ওখানে চার প্রক্রিয়া সম্পর্কিত একটা অঙ্ক ছিল। তার পরবর্তীতে আরেকটা অঙ্ক ছিল নল সম্পর্কিত একটা অঙ্ক ছিল, আর একটা বীজগণিত অঙ্ক ছিল, কিন্তু মান নির্ণয় নয়, সেটি ছিল উৎপাদক বিশ্লেষণ। সেখানেও তিনটি অঙ্কের জন্য ছিল 15 মান, কিন্তু অঙ্কগুলো ভিন্ন ছিল। আচ্ছা, এবার আসি সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান কম্পিউটার অংশ থেকে তেমন কোনো প্রশ্নই ছিল না, সম্পূর্ণই ছিল সাধারণ জ্ঞান ভিত্তিক এবং সেখানে পূর্ণরূপ ছিল, তবে কম্পিউটার সংক্রান্ত পূর্ণরূপ না, সেখানে জেনারেল মানে সাধারণ জ্ঞান সম্পর্কিত যেই পূর্ণরূপগুলো পরীক্ষায় এসে থাকে বা আসে সে সম্পর্কিত 5টি ছিল, যেখানে পূর্ণমান ছিল 5, এবং বাকি যে 10টি সাধারণ জ্ঞান প্রশ্ন ছিল সেখানে কিছু ভিন্নতা ছিল, বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন দিয়েছে বাংলাদেশ আন্তর্জাতিক মিলে। এই হলো বিজ্ঞাপন সহকারী পদের প্রশ্ন প্যাটার্ন। আশা করি বুঝতে পেরেছে। ইচ্ছে ছিল যে বিজ্ঞাপন সহকারী পদের প্রশ্নপত্রটা লিখে তার পরবর্তীতে দেব, কিন্তু সময় স্বল্পতার কারণে দিতে পারিনি। তবে আশা রাখছি যদি সময় হয় অন্য ভিডিওতে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, বাংলাদেশ বিটিভি সম্পর্কিত যে ফোকাস রাইটিং পার্ট, এটা আমার চ্যানেলে ফোকাস রাইটিং পার্টের যে প্লেলিস্ট আছে সেখানে গিয়ে সার্চ করলে এই প্রশ্নের সমাধানগুলো পাবেন। তো সে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।